তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি কল্যাণী ITI মোড়ের লুমিনিয়াস ক্লাবের সেই বিখ্যাত ভাইরাল ব্যাংককের সেই অরুণ মন্দির। আজকে কিন্তু এই প্যান্ডেলটার উদ্বোধন, আর কি কোথায় কি করেছে, কোথায় কি ডেকোরেশন করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ একদম পুরো কল্যাণী ITI মোড় প্যান্ডেলের সামনে রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকবার ব্যারিকেড দিয়েই মানে এন্ট্রির গেটটা করা হয়। দেখো পুরো বাঁশ দিয়ে অবস্থা, দেখো পুরো কাদা এখানে। যেহেতু যখন পুরো ঠাকুর দেখা পুরো আর কি চালু হয়ে যাবে তখন কিন্তু এই কাদা টাদা থাকবে না, এখানে সব মানে কিছু দিয়ে দেবে হয়তো মাটি টাটি। আর দেখো ক্রাউডটা দেখো এখন বাজে, সোজা কটা বাজে এখন? কটা বাজে?
একটা বাজে।
একটার সময় ক্রাউডটা দেখো। দেখো আজকে কিন্তু উদ্বোধন, আমাদের মুখ্যমন্ত্রী নাকি আসছে এখানে উদ্বোধন করতে, ওর জন্য আমরা সবাই চলে আসলাম আর কি। দেখো পুরো সামনে কিন্তু এখানে পুরো ঘাস ছিল, ইট ঠিট দিয়ে সবকিছু একদম মানে কোনো কাদা হওয়ার কোনো বিষয় নেই এখানে। এবার ভিতরে কিন্তু কাজ অলমোস্ট পুরো কমপ্লিট মনে হচ্ছে। দেখো লাইট ফাইট চলছে। আর উপরে দেখো এখনো বাইরের দিকটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, লাইটিং এর কাজটা শুধু চলছে এখনো। দেখো আর ক্রাউডটা দেখো, জাস্ট ক্রাউডটা দেখো, সেই লেভেলের ক্রাউড। মানে এই উদ্বোধনের দিনে এত ক্রাউড হবে, এবার যেদিনকে পুরো প্যান্ডেলটা খুলবে সেদিনকে কতটা ক্রাউড হবে তোমরা ভেবে দেখো। সেই লাগছে, সেই পুরো একদম ঝিনুকের কাজটা পুরো কমপ্লিট, সেই প্যান্ডেল। তো তোমরা বন্ধুরা কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কি কোথার থেকে আসছো সেটাও কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা বাই বাই।